হ্যাঁ, আসলে আসলে দুনিয়া একটা বড় জার্নি, আমরা কে কখন চলে যাব, এখান থেকে বাসায় যেতে পারবো এই ভরসা আমাদের নাই। কিন্তু সাদা মনের মানুষ হিসেবে আমরা যে কথা বলি আসলে এটা মুখে বলি। আজকে যেটুকু আমরা দেখেছি যে যে কথার পরিচয়, চিন্তার পরিচয়, মনের পরিচয় দিয়েছি, আসলে আমরা সাদা মানুষের হইতে পারি, আমিও হইতে পারিনি। তা আমি আশা করব একটা কাজ করতে অনেক কষ্ট, বিশেষ করে আলাউদ্দিন ভাই যে যা করেছে, উনি এক কথায় আমাকে যেটুকু সম্মান দিয়েছে, অনেক শ্রম এই সংগঠনের অনেক শ্রম ওনার আছে। আমি এখনো বলি সভাপতি উনি, আমি ওনার সহযোগিতা করব। আমি উনি আমাকে যে সম্মান দিয়েছে ওনার বুদ্ধি পরামর্শ নিয়ে আমি চলার চেষ্টা করব। জলিল ভাই, উনি যারা আমরা আছি, বিশেষ করে আমার মুরব্বী যারা আজকে মুরব্বী অনেকক্ষণ বসে আছে, এত সময় মনে হয় আপনারা কেউ এত সময় দেন নাই, জানি না কেন এসেছেন, অবশ্যই এই সংগঠনকে ভালোবাসেন। এমন লোক এসেছে আশি উদ্যোগ। আমি দীর্ঘ সময়ে মনোযোগ দিয়া মান্নার ভাই আছে, এ আছে, অনেক কথাও বলেছেন। আমি জানি না, ক্ষুদ্র মানুষ, আমার সবার সব যোগ্যতা থাকে না, অপারগতা থাকতে পারে। আপনারা যদি আমার সাথে থাকেন, এই সংগঠনের ভালোবাসেন, এখানে পাওয়ার কিছু না, দেওয়ার জায়গায় এখানে আমি একা এটা সম্ভব না। সবাই যদি সহযোগিতা করেন, আপনাদের সহযোগিতা থাকলে বিষয় আলাউদ্দিন যদি আমার পাশে থাকে, আমি ওনার বুদ্ধি পরামর্শ সবসময় নেব। ওনার যোগ্যতা এই লাইনে অনেক বেশি, ব্যায়ামের লাইনে, এই মাঠের লাইনে আমার চেয়ে অনেক যোগ্যতা সম্পন্ন উনি। আমি ওনাকে রেসপেক্ট করি। আমি আশা করি উনি আমাকে সহযোগিতা করেন সবসময়। মাঠে তো যাই, পাশাপাশি দাঁড়াই, উনি আমার বুদ্ধি পরামর্শ দিলে। দলিল ভাই যারা আমরা আছি ভাই, আমরা মৃত্যুর পরে কেউ কিছু নিয়ে যেতে পারবো না, চলে যাবো সাদা কাপড় নিয়ে, সম্পদ বাড়ি গাড়ি কিছু যাবে না, কারো মনে কষ্ট দেবো না। যদি বলে যদি আমার অচেতনে কারো কষ্ট দিয়ে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামী দুইটা বছরে তো আমরা হাঁটি হাঁটি পা পা করে কত লোক চলে গেল, কত লোক যাবে, আমরা যদি এটাকে একটু সুন্দরভাবে নিতে পারি, নেক্সটে আসতে পারবে, আলাউদ্দিন ভাই আসতে পারবে, যে কোনো লোক আসতে পারবে, আসার সুযোগ আছে। আমি মনে করি মাঠটা সুন্দর চলো, আমরা যদি একটা সুন্দর মাঠ দিয়ে, এটার কিন্তু যত কথাই বলি সুফল ছাড়া কুফল নেই। আমরা যে যে কোনো লোকে আমরা এখানে আসি, একটা লোক বলে না যে এখানে আসলে কোনো ক্ষতি আছে। আমরা লক্ষ লক্ষ টাকা চিকিৎসা খরচ করি। এই ব্যায়ামের মাঠ রক্ষা করলে আমি শুধু না, সদকায়ে জারিয়া মুখে বলি, বাস্তবে মসজিদ মাদ্রাসা থেকে আরো বেশি কাজ এখানে হচ্ছে। এখানে আমরা যে সুস্থ থাকার জন্য যে উদ্যোগটা করি, সবাই অনেক ভালো ভালো লোক তৈরি হয়েছে। আজকে আপনাদের হাসি মুখ দেখলে অনেক বয়োবৃদ্ধ লোকও যেভাবে হাঁটে, যেভাবে দৌড়াদৌড়ি করে, যেভাবে ব্যায়াম করে, এটা আসলে প্রস্তাবিক। এই হাতিরঝিল প্রভাতী সংঘ আপনাদের তৈরি করেছে।
এখন মজিবুর ভাই কি আছেন? মজিবুর ভাই কমিশনার, তার জন্য সবাইকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।